আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। দেখুন, আজকে ওদেরকে আমরা কলমি শাক খেতে দিয়েছি। আমি কলমি শাক উপরে উঠাচ্ছি, ওরাও হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। কত সুন্দর করে খাচ্ছে ওরা, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমরা এদের যেদিকে ঘুরছে সেই দিকেই যাচ্ছে। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আমি যদি আমার কোলে নিই তাহলে ওরা আমার কোলের উপর উঠে ফেলে। মাশাআল্লাহ কত সুন্দর করে খাচ্ছে। দেখুন আমার কোলের মধ্যে উঠে যাচ্ছে। মাশাআল্লাহ কত সুন্দর করে খাচ্ছে। অনেক সুন্দর করে খাচ্ছে, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর করে খাচ্ছে, আবার অনেক কিউট করে খাচ্ছে। ওদেরকে দেখলেই মনটা ভরে যায়। আমি তার জন্যে আমি স্কুল থেকে এসে প্রথমে স্কুল ড্রেস না খুলে প্রথমে ওদের সাথে দেখা করব, তারপরে যে আমি স্কুল ড্রেস খুলব, নাহলে আমার মন ভরে না। তারপর মাঝে মধ্যে যখন আমার মন খারাপ থাকে তখন কিন্তু আমি ওদেরকে দেখতে যাই না, তখন আমি স্কুল ড্রেস খুলে তারপরেই ওকে দেখতে যাই। তখন দেখুন আমার কোলের উপর উঠে বসে আছে। আর কলমির শাকটা আর নিচে নাম নামাবো সেটাও করতে দিচ্ছে না। দেখুন গাইস, দেখুন কিভাবে খাচ্ছে, কত সুন্দর করে। ওদের মুখটা অনেক কিউট মাশাআল্লাহ। ওরা দেখতেও অনেক সুন্দর আবার, আর যখন খায় তখন তো আরো কিউট লাগে। এই যে দাঁড়ানোর সময় ওদের চোখটা একদম লাল আর সাদা, ওদের শরীর তখন কেমন লাগে, অনেক সুন্দরই লাগে মাশাআল্লাহ। অনেক কিউট ওরা মাশাআল্লাহ। একটা না খেতে পেয়ে এই কোণে বসে আছে। তারপর আমি নিয়ে এসলাম। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিন। টাটা, আল্লাহ হাফেজ। পরের ভিডিও নিশ্চয়ই দেখা হবে। টাটা।